হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Chandni's kitchen. আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব খুবই লোভনীয় একটি রেসিপি। আজকের রেসিপি হচ্ছে লাউয়ের বিচি ভর্তা। আজ আমি শোলটাকির বাচ্চা দিয়ে লাউয়ের বিচি ভর্তা বানাবো। এই রেসিপিটি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। একটা লাইক দিয়ে দেখতে থাকুন। এদিকে আমি লাউয়ের বিচি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। লাউ কেটে তার থেকে আমি খুব সাবধানতার সাহায্যে খুব সুন্দর করে কিন্তু লাউয়ের বিচিগুলো বের করে নিয়েছি। এদিকে নিয়েছি 4টা শুকনো মরিচ, একটা পেঁয়াজ আর 2 কোয়া রসুন, তো মাঝখান দিয়ে কেটে নিয়েছি। আরও নিয়েছি শোলটাকি। তো আমি 2টা মাছ নিয়েছি এবং ধুয়ে পরিষ্কার করে হলুদ, লবণ আর মরিচ মাখিয়ে রেখে দিয়েছি। তো আমি সর্বপ্রথম এই বিচিগুলো ভেজে নিব। কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি এই বিচিগুলো আগে দিয়ে দিব, সাথে কিন্তু মরিচ, রসুন, পেঁয়াজ একসাথে দিয়ে দিব। তবে রসুন আর পেঁয়াজ কিন্তু বেশি দিতে যাবেন না, তাতে কিন্তু আপনার এই ভর্তার স্বাদ কমে যাবে। তো বিচির মধ্যে যে পানি ছিল সেটা একটু শুকিয়ে নেওয়ার পরে কিন্তু আমি তেল দিয়ে দিব। তেল দিয়ে বিচিগুলো কিন্তু আমি ভেজে নিব খুব সুন্দর করে। তো দেখুন পানিগুলো শুকিয়ে গিয়েছে, এই তো এখন কিন্তু আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে বিচিগুলো ভেজে নিব। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে যারা আমার ভিডিওতে নতুন, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে গিয়ে পৌঁছায় আর আপনারা আমার এই সুন্দর সুন্দর রান্নাগুলো উপভোগ করতে পারেন। তো কথা বলতে বলতে কিন্তু আমি বিচিগুলো ভেজে নিচ্ছি। প্রায় কিন্তু ভাজার কাছাকাছি হয়ে গিয়েছে বিচিগুলো, তবে আরও সুন্দর করে ভেজে নিতে হবে যেন বিচিগুলো ভর্তা বানালে খুব ভালো একটা ফ্লেভার আসে। কাঁচা কাঁচা থাকলে কিন্তু কাঁচা কাঁচা একটা গন্ধ আসবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। আর আরও বলে নিয়েছি, যারা অলরেডি আমার পাশে আছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এইদিকে লাউয়ের বিচিগুলো কিন্তু ভাজা প্রায় শেষের দিকে। এই বিচিগুলো ভাজার পরে কিন্তু আমি মাছ দুটো ভেজে নিব। তো বিচিগুলো নামিয়ে নিয়েছি। এখন সেই কড়াইতেই দিয়ে দিলাম তেল আর মাছগুলো। আপনারা চাইলে এর থেকে কম মাছও দিতে পারবেন, মানে একটি মাছও দিতে পারবেন বা মাছের পরিমাণ আরও বাড়িয়েও দিতে পারবেন। তবে বেশি বাড়াতে যাবেন না, তাতে কিন্তু ভর্তার কোনো স্বাদ পাবেন না, শুধু মাছেরই স্বাদ পাবেন। তো এদিকে আমি মাছ দুটো কিন্তু খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। তবে এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হলো মাছগুলো বেশি কড়া করে ভাজা যাবে না।
একটু হালকা করে ভেজে নেবেন। তো আমি ভেঙে চুরে ভেজে নিয়েছি এবং চলে এসেছি শিল পাটা নিয়ে। পাটা আমি প্রথমে মরিচগুলোকে বেটে নিব সামান্য পরিমাণ লবণ দিয়ে। মরিচগুলো বাটা হয়ে গিয়েছে, এখন আমি বিচিগুলো দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে বেটে নিব। আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই নিয়মে যদি কাউকে আপনি ভর্তা বানিয়ে খাওয়ান তাহলে কিন্তু সবাই আপনার রান্নার প্রশংসা করতে বাধ্য হবে এবং আপনার কাছে কিন্তু বারবার এই লাউয়ের বিচি ভর্তা খেতে চাইবে বা কিভাবে বানিয়েছেন বারবার জিজ্ঞেস করবেন। আমি কথায় না, সবসময় কাজে বিশ্বাসী। আপনারা অবশ্যই এই নিয়মে একবার হলেও বানিয়ে ট্রাই করবেন যে আসলে আমি কথা সত্যি বলেছি না মিথ্যে। তো বিচিগুলো বাটা হয়ে গিয়েছে, এখন কিন্তু আমি মাছগুলো দিয়ে দিলাম এবং যখন শিলপাটা মাছগুলো নিয়ে পুতার সাহায্যে বাটা দিবেন তখনই কিন্তু কাঁটাগুলো আপনার মনে হবে যেখানে কাটা আছে তখন কিন্তু এই কাঁটাগুলো আপনারা সুন্দর করে বেছে নেবেন। তো আমি একবার বেটে দ্বিতীয়বার আবার আরেকবার বেটে নিচ্ছি যেন আরেকটু মিহি হয়, তবে একেবারে মিহি করার প্রয়োজন নেই। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। তো আমি যখনই লাউ আনি তখনই কিন্তু বিচিটা আমার ভর্তা করতেই হবে। ভর্তার লাভাররা অবশ্যই আমার এই ভর্তাটি অনেক পছন্দ করবে, খেয়ে কিন্তু ভীষণ প্রশংসা করবে। তো আশা করি এভাবে সবাই বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে এই নিয়মে লাউয়ের বিচি ভর্তা করলে খেতে কেমন লাগে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার জন্য সবাই দোয়া করবেন। আর আমি সব সময় আপনাদের জন্য দোয়া করি এবং আপনাদের পাশে আছি। বিদায়, আসসালামু আলাইকুম।